নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন একাডেমী অফ চেজ আয়োজিত First All Bengal Age Group Chess Tournament two thousand twenty five। বিশে এপ্রিল ঢাকুরিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল সারা দিনব্যাপী First All Bengal Age Group Chess Tournament two thousand twenty five। আয়োজক একাডেমী অফ চেজ, সহযোগিতায় কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন, সারা বাংলা দাবা সংস্থা ও সাংস্কৃতিক সংগঠন মিতালি। সারা রাজ্য থেকে এই প্রতিযোগিতায় দুশো ষাট জন প্রতিযোগী অংশ নিয়েছিল। চারটি গ্রুপে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, under eight, under ten, under twelve এবং আন্ডার ফিফটিন। মোট সাতটি রাউন্ডে এই প্রতিযোগিতা সম্পন্ন হয়। প্রতিযোগিতার শেষে সফল প্রতিযোগীদের হাতে একাডেমি অফ চেজের পক্ষ থেকে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয় এবং এদিন প্রতিযোগীদের জন্য ছিল বিশেষ শংসাপত্র ও দুপুরে মধ্যাহ্নভোজের ব্যবস্থা। প্রতি বিভাগ থেকে বারো জন করে প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি কমল সিকদার ছাড়াও মিতালির পক্ষ থেকে ভাইস প্রেসিডেন্ট সুরজিৎ মালাকার ও জয়েন্ট সেক্রেটারি অলোক দত্ত, কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অতীন সেনগুপ্ত। যদিও অতীনবাবু সারাদিন অর্থাৎ প্রতিযোগিতা শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত অত্যন্ত দক্ষতার সাথে এই প্রতিযোগিতাটি সফল করার প্রয়াস নিয়েছিলেন। প্রতিযোগিতায় চিফ আরবিটরের দায়িত্ব সামলান কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের চিফ আরবিটর সুরভি দত্ত। চলুন এখন আমরা সরাসরি চলে যাই প্রতিযোগিতার আয়োজক একাডেমি অফ চেজের ফাউন্ডার রাজা বলের কাছে। তার মুখ থেকে শুনি তার এই প্রয়াস সম্পর্কে কিছু কথা।
আহ, এটা আমাদের প্রথম উদ্যোগ, একটা এজ গ্রুপ চেস টুর্নামেন্ট। আমরা চেয়েছিলাম যে আমাদের প্রচুর আমাদের যে টুর্নামেন্ট হয় under seven, under nine age গ্রুপে হয়, তো এটা আমাদের even number under eight, under ten এবং আন্ডার টুয়েলভ এবং আন্ডার ফিফটিন, এই চারটে এজ গ্রুপের টুর্নামেন্ট করার, ঠিক আছে। তো সেই জন্য আমরা এটা করেছি। আমাদের total two fifty eight participants হয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট এজ গ্রুপ মিলিয়ে। ওকে, এর আগেও আমরা টুর্নামেন্ট করেছি। আমি নিজস্ব কলকাতা ডিস্ট্রিক্টের হয়ে কলকাতা ডিস্ট্রিক্টের অনেক টুর্নামেন্ট অর্গানাইজ করেছি। এটা প্রথমবার আমার নিজস্ব একাডেমির উদ্যোগে আমরা টুর্নামেন্টটা করছি, যাতে আমাদের যারা নতুন প্রজন্ম যারা রয়েছে, যারা দাবা প্লেয়ার, তাদেরকে আরো মোটিভেট করা যাতে যায়, তাদেরকে আরো মোটিভেট করে আরো আহ, যাতে এই দাবা খেলাটার প্রতি আরো যাতে ইন্টারেস্ট জাগানো যায়, সেই জন্য আমরা যেমন প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল মেডেলের ব্যবস্থা করেছি, যাতে প্রত্যেকে যাতে খালি হাতে ফিরে না যায়। এবং বয়েজ এজ গ্রুপে বারোটা করে ট্রফি প্রথম বারো জন এবং গার্লস এজ গ্রুপে প্রথম ছজনের জন্য ট্রফির ব্যবস্থা রেখেছি, যাতে ম্যাক্সিমাম যাতে ওদেরকে ট্রফি দিয়ে তাদেরকে প্রাইজ দেওয়া হয় এবং যাতে তারা ওরা নেক্সট টাইম আরও টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য যাতে আরও আগ্রহী হয়।
এই যে তিনটে এজ গ্রুপে আপনারা খেলাটা সম্পন্ন করতে চাইছেন, সেখানে এজ গ্রুপটা কিভাবে বিচার করেছেন? কত কত?
আন্ডার এইট যারা, under eight, under ten, under twelve আর আন্ডার ফিফটিন, চারটে age group age group total.
চারটে।
যারা দু হাজার দশ সালে জন্ম এবং তারপরে তারা আন্ডার ফিফটিনে খেলছে। এরমভাবে এজ গ্রুপ অনুযায়ী তাদেরকে ডিভাইডেড করা হয়েছে।
এত বড় একটা টুর্নামেন্ট করছে, আপনাদের সহযোগী হিসেবে কাদের পেয়েছেন?
আমাদের সহযোগী হিসাবে অবশ্যই সারা বাংলা দাবা সংস্থা, স্টেট চেস অ্যাসোসিয়েশন, আর সব থেকে আরো বেশি সহযোগী হিসাবে হাত বাড়িয়ে দিয়েছে আমাদের কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন। আমি যেখানে নিজে আমি যেখানে জয়েন্ট সেক্রেটারি এবং অর্গানাইজিং ডিপার্টমেন্টে রয়েছি। তো কলকাতা ডিস্ট্রিক্টে আমাদের যে ফাউন্ডার, উনি কলকাতা ডিস্ট্রিক্ট অতুল সেনগুপ্ত, উনি আমার সাথে অনেক সহযোগিতা করেছেন এবং যিনি প্রেসিডেন্ট আমাদের, যিনি কলকাতা ডিস্ট্রিক্টের সেক্রেটারি শ্যামল দত্ত স্যার, উনি রয়েছেন। আমাদের কলকাতা ডিস্ট্রিক্টের চিফ আরবিটার সুরভি দত্ত, আরও যারা আরবিটার রয়েছে তারাও রয়েছেন, তারাও অনেক সহযোগিতা।
এই যে বললেন যে প্রত্যেকটা বিভাগে বারো জনকে ট্রফি যাবে, আপনাদের কি কোনো ক্যাশ প্রাইজ আছে এর সঙ্গে?
না, যেহেতু এটা ছোট বাচ্চাদেরকে করা হচ্ছে, এটা ওপেন গ্রুপ হলে তাহলে আমরা ক্যাশ প্রাইজ দিতাম। যেহেতু ছোট বাচ্চাদের করা হচ্ছে, ওই জন্য আমরা ট্রফি দিচ্ছি, ট্রফি দিচ্ছি, ট্রফি আর মেডেল।
সার্টিফিকেট কিছু দেওয়া হচ্ছে?
সার্টিফিকেট অবশ্যই দেওয়া হচ্ছে, সেটা ই সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আর আমাদের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ ফর্ম হয়েছে প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে, তারা সেখানে e certificate, participation certificate and merit certificate দুটোই তাদেরকে আফটার টুর্নামেন্ট প্রোভাইড করে দেওয়া হবে।
আর যারা এ তো গেল আজকের প্রতিযোগিতার ব্যাপার, এছাড়াও একাডেমী অফ চেজ আর কি কি কাজের সঙ্গে যুক্ত?
একাডেমী অফ চেজ মেনলি বা আমাদের যেটা একাডেমি সেটা হচ্ছে মেনলি আমাদের চেস একাডেমি। মানে বাচ্চাদের একদম ছোট থেকে পাঁচ বছর বয়স থেকে মানে ইন্টারমিডিয়েট, অ্যাডভান্স, আরো প্রফেশনাল লেভেল বাচ্চাদেরকে কোচিং করানো হয়, ঠিক আছে? এবং আমাদের তিনখানা ব্রাঞ্চ রয়েছে, নিয়ালিপুর, বেহালা এবং টলিগঞ্জ। এই তিনটে জায়গায় ব্রাঞ্চ হচ্ছে। আমাদের একাডেমি প্রথম শুরু হয় হচ্ছে দু হাজার পনেরোতে টলিগঞ্জে দুটো স্টুডেন্ট দিয়ে। আজকে আমাদের more than one fifty student রয়েছে। আর আমরা বিভিন্ন এজ গ্রুপের ডিফারেন্ট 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 ভাবে ক্লাসেস প্রোভাইড করি, বিভিন্ন not only age group, different level অনুযায়ী। এবং আরো আমার সাথে আরো প্রশিক্ষণ টিচাররাও রয়েছে যারা আহ, মানে আমাকেও অ্যাসিস্ট করে এবং তারা নিজেরাও এক্সপার্ট বাচ্চাদেরকে কোচিং করানোর জন্য ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলে। তো আহ, এর আগে আমরা ছোট ছোট অনেক টুর্নামেন্ট করতাম, সেটা আমাদের নিজস্ব একাডেমির মধ্যে নিজস্ব বাচ্চাদের নিয়ে, এবং তারা অবশ্যই বাইরে অনেক টুর্নামেন্ট খেলতে যেত। বাট এটা আমাদের নিজস্ব একাডেমির উদ্যোগে নিজেদের আমাদের প্রথম অল বেঙ্গল চেস টুর্নামেন্ট, যেখানে তারা আহ, বেঙ্গ- আহ, মানে অল বেঙ্গল থেকে আমাদের বিভিন্ন পার্টিসিপেন্টসরা পার্টিসিপেট করেছে এবং আমাদের একাডেমির স্টুডেন্টরাও পার্টিসিপেট।
আপনাদের একাডেমিক ছেলেরা অন্যান্য জায়গায় খেলতে গিয়ে কীভাবে রেজাল্ট করছে?
হ্যাঁ, আমাদের একাডেমি ছেলে বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করতে, স্টেট টুর্নামেন্ট, ডিস্ট্রিক্ট টুর্নামেন্ট, সেখানে অনেক তারা সার্টিফিকেট মানে মেরিটে তারা নাম পাচ্ছে এবং ঠিক আছে, এবং এটা ডিপেন্ড করে হচ্ছে অবভিয়াসলি সবাই তো চেসটা শুধুমাত্র যে সবাই যে প্রথম হবে দ্বিতীয় হবে তা তো নয়, কিন্তু চেস একটা এমন একটা গেম যেটা মানে আমি মনে করি এখনকার দিনে কম্পালসারি বাচ্চাদের জন্য, আমাদের ব্রেন এক্সারসাইজের জন্য, ঠিক আছে। যেমন আমাদের ফিজিক্যাল ওয়ার্কআউট দরকার, তেমনি ব্রেনও এক্সারসাইজ দরকার। তো অনেক বাচ্চারা আসে যারা স্পেশাল চাইল্ড বলুন অথবা যারা একটুখানি আন্ডার ডেভেলপ চাইল্ড বলুন, তাদের জন্য আমরা একটা আলাদা করে পরিষেবা করি, তাদেরকে ট্রেন করে তাদেরকে যতটা তাদেরকে সাহায্য করা যায় চেসের থ্রু, দাবার থ্রু, তাদের চিন্তা ভাবনা স্ট্রং করে তাদেরকে আরো ইমপ্রুভ করা যায়, সেই ধরনের আমরা থাকি। এই ব্যবস্থা আমাদের একাডেমি থেকে।
ডেজিগনেশন একাডেমি থেকে?
আমি একাডেমি বলতে গেলে একাডেমি চেসের ফাউন্ডার বলতে পারেন আমি আমি শুরু করেছিলাম, তারপরে আমার আরো অ্যাসিস্ট্যান্ট যোগ দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আমি নিজে সার্টিফাইড একজন চেস কোচ, ওকে, আমাদের ফিডে ইনস্ট্রাক্টর। আমি নিজে আমার টাইমে স্টেট এবং ন্যাশনাল।
রাজা বলের পর আমরা চলে যাব এদিনের প্রধান অতিথি কমল শিকদারের কাছে। তার মুখ থেকে শুনব প্রতিযোগিতা সম্পর্কে কিছু কথা।
খুবই একটা very satisfying game, very satisfying organization, very satisfying organizing committee. I'm very happy that I came here and uh, I wish all the best to all the participants for their future uh, academic and uh, well-being. I hope they do well in their life, in their studies and in their field of academic as well as this sports. Thank you.
Sir, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কমল সেঠিয়া। I'm the chairman of Indian Society of Lighting Engineers.
এদিনের প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট উদয়নকান্তি ঘোষ। তিনি কি বললেন তাই শুনবো এবার।
হ্যাঁ নমস্কার, আমার নাম উদয়ন কান্তি ঘোষ। আমি বেঙ্গল চেস অ্যাসোসিয়েশনের কুড়ি বছর সেক্রেটারি ছিলাম, আর বর্তমানে কলকাতা ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট। কলকাতা ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গায় খেলাটাকে ছড়িয়ে দেওয়ার আমরা চেষ্টা করছি। অতুল সেনগুপ্ত, সরল দত্ত সবাই আছেন। এখন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন একাডেমিগুলোকে সাপোর্ট করছি যাতে তারা অনেক বেশি, দেখতেই পাচ্ছেন কত বাচ্চা খেলছে এখানে। হ্যাঁ, এটা তো আগে ছিল না, ছোটবেলায় আমরা এই সাপোর্টগুলো পাইনি। এখন কিন্তু গার্জেনরা আসেন, সাপোর্ট করে এবং এদের থেকেই ভবিষ্যতে দিব্যেন্দু বড়ুয়া বা সূর্যশেখর গাঙ্গুলিরা পরবর্তীকালে আরো বড় প্লেয়ার তৈরি হবে, এই আশা আমাদের আছে।
আপনার।
এরপর আমরা যাব সহযোগী সংস্থা হিসেবে যাদের উদ্যোগে এই প্রতিযোগিতা সর্বাঙ্গ সুন্দরভাবে রূপায়িত হলো, সেই মিতালির ভাইস প্রেসিডেন্ট সুরজিৎ মালাকার ও জয়েন্ট সেক্রেটারি অলোক দত্তের কাছে। তাদের মুখ থেকে শুনব First All Bengal Age Group Chess Tournament two thousand twenty five সম্পর্কে তারাই বা কে কি বললেন।
খুব একটা সুন্দর উদ্যোগ। এই প্রথমবার মিতালি এবং ক্যালকাটা চেস যৌথ উদ্যোগে এই টুর্নামেন্টটা করা হচ্ছে। এখানে প্রায় দুশো ষাট প্রতিদ্বন্দ্বী আছে, পার্টিসিপেন্ট জয়েন করেছে। এটা একটা ভালো উদ্যোগ। আশা করি ভবিষ্যতে আরো বড়ভাবে আমরা করতে পারবো, এই আমার আশা।
কতজনের মতো আজকে প্রতিযোগী অংশগ্রহণ করেছে এখানে?
দুশো ষাট জন, Two sixty.
ষাট জন। কটা গ্রুপ আছে?
এখানে তিন চার চারটে গ্রুপ আছে। একটা হচ্ছে under fifteen, under twelve, under eight.
এর মধ্যে দিয়ে দাবার প্রসার ঘটানোর জন্য আপনারা আর কি কি ব্যবস্থা নিচ্ছেন?
দাবার প্রসার ঘটানোর জন্য আমরা স্কুলে স্কুলেও শেখানো হচ্ছে, বিভিন্ন স্কুলেও তাদেরকে কোচিং করানো হচ্ছে। আমরা আরও বেশ কিছু স্কুলের সঙ্গে কথা বলছি। অলরেডি আমাদের কলকাতা দাবা অ্যাসোসিয়েশন থেকে আমাদের প্রেসিডেন্সি কারেকশন হোমেও সেখানেও ট্রেনিং দেওয়া হচ্ছে। আরও আমাদের বেশ কিছু স্কুলের সঙ্গেও কথা চলছে, যাতে ভবিষ্যতে সেখানে আরও দাবা শেখানো যায় পার্মানেন্ট।
আমাদের আজকের এই সারা বাংলার উপরে যে দাবা প্রতিযোগিতা হচ্ছে বিভিন্ন স্তরে বিভিন্ন বয়সের বাচ্চাদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে, তাতে করে আমাদের তাতে করে আমাদের প্রায় আড়াইশোর উপরে কম্পিটেন্ট প্রতিযোগী এসেছে। এবং আমরা চাইছি যে এই প্রতিযোগিতার মাধ্যমে একটা ছাত্রছাত্রীদের মধ্যে একটা ধৈর্য বাড়ুক, তাদের মধ্যে একটা কম্পিটিশন আসুক এবং তারা ওই মোবাইলে ডুবে না থেকে খেলাধুলোর মাধ্যমে তাদের ব্রেনটাকে সচল রাখে, এটাই আমাদের টার্গেট। আর আমরা মিতালি আর এই কেডিসি কলকাতা জেলা দাবা সংস্থা আর মিতালি যৌথ উদ্যোগে এটা করছি এই কারণে যে মিতালি সংস্থার কিছু উন্নয়ন প্রকল্প আছে আমাদের, সেই জন্য প্লাস আমরা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা অর্জুন সেন C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।